আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম Arafat beauty solution থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে পার্লারের ফ্রন্ট মিরর। এই প্রোডাক্ট আমাদের দেশে ব্যবহার শুরু হয়েছে অনেক আগে থেকে। তো এটা আমাদের কাছে ছিল আগে অন্য মডেলের, এই মডেলটা নতুন এসছে। এই মিররটা লাইটিং মিরর। এটার মধ্যে কিন্তু তিন রকমের লাইটের কম্বিনেশন করা যায়, ফ্রন্ট লাইট, ব্যাক লাইট এবং ফ্রন্ট ব্যাক লাইট একসাথে। এই লাইটটা কিন্তু আসলে শুধুমাত্র যে দেখতে সুন্দর এমনও না, দুই রকমের ব্যবহার এই লাইটের হয়। এক হচ্ছে যে এটা লাইটের কারণে ডেকোরেশন দেখতে সুন্দর লাগে, প্রথমত হচ্ছে চোখের দেখা সুন্দর, আর দ্বিতীয়ত হচ্ছে বিউটিশিয়ান যখন কাজ করেন, ক্লায়েন্ট যখন বসেন চেয়ারে, এই লাইটের রিফ্লেকশন কিন্তু ফেসের উপরে পড়ে এবং বিউটিশিয়ান এই লাইটের কারণে ফেসটা স্পষ্ট দেখতে পান এবং যার কারণে উনি ওনার সর্বোচ্চটুকু দিয়েই কিন্তু কাজ করতে পারেন। লাইটের কারণে অনেক সময় মেকআপ খারাপ হয়ে যায়, বিউটিশিয়ান তার সর্বোচ্চটুকু দিতে পারেন না। তো এই লাইটের কারণে কিন্তু কাস্টমারের চেহারার ফেসের উপরে রিফ্লেকশন আসার কারণে বিউটিশিয়ান সুন্দরভাবে কাজ করতে পারেন। আর এই মিররটা 6 ফিট প্রায়। এই মিররটা যখন ফ্রন্টে লাগানো থাকবে দেয়ালের সাথে, এটা একটা ক্লায়েন্ট যখন চেয়ারে বসছেন তখন কিন্তু তার একদম পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বিউটিশিয়ানের একদম নখদর্পে চোখের সামনে। একজন বিউটিশিয়ান যখন একজনকে সাজান, উনি তো ওনার মনের মাধুরী দিয়েই সাজান। তো সেই শিল্পটা করার জন্য কিন্তু একজন ক্লায়েন্টের পুরো বডিটা দেখা জরুরি। তো কার চেহারার সাথে, কার ফেসের সাথে কোন সাজটা যাবে, কোন আইল্যাশটা যাবে বা কি ধরনের মেকআপ দিতে হবে, এটা কিন্তু নির্ধারণ করা হচ্ছে তার ক্লায়েন্টের বডি স্ট্রাকচারের উপরে। তো যখন বিউটিশিয়ান কাজ করেন, ক্লায়েন্ট যখন এখানে বসছেন, তার একদম ফুল বডি এখানে দেখা যাচ্ছে, তখন উনি কিন্তু বিউটিশিয়ান তার মন মতো করে সাজাতে পারেন ক্লায়েন্টকে। তো এই সুবিধাটা আছে। আর একটা ব্যাপার হচ্ছে যে এখন আধুনিক বিশ্বের সমস্ত পার্লারেই কিন্তু খুব সিম্পলি ডেকোরেশন করেন। আগে যেমন পার্লারে খুব বেশি জবরজং ডেকোরেশন করতেন, এখন কিন্তু ওই ট্রেন্ড থেকে মানুষ বের হয়ে এসেছেন। এখন কিন্তু মানুষ সিম্পল, একদম সিম্পলি কাজ করেই পার্লার স্টার্ট করেন। তো এই মিররটার সাথে কিন্তু আপনি যত এখন একটা চেয়ার রাখছেন সামনে, আপনার পার্লারে কিন্তু আর ডেকোরেশনের প্রয়োজন নাই। আগে যেটা হতো যে পার্লারগুলোতে সামনে ডেস্ক থাকতো, বক্স থাকতো, ইকুইপমেন্টস ম্যাটেরিয়াল রাখার জন্য সেই ডেস্ক বক্স ইউজ করা হতো। এখন কিন্তু এগুলো হচ্ছে না। তো অনেকে বলতে পারেন যে এই মিররের সাথে আমরা তো বক্স ডেকোরেশন সাথে বক্স বা ডেস্ক না থাকলে ইকুইপমেন্টস, মেকআপ আইটেম বা অথবা কসমেটিক্স এগুলো কোথায় রাখবো? তাদের জন্য কিন্তু সহজ সলিউশন হচ্ছে এই ট্রলিগুলো আছে। বিভিন্ন শেপের ট্রলি আমাদের কাছে আছে, ইম্পোর্টেড ট্রলি, আমাদের দেশে বানানো ট্রলিও আছে। তো এই ট্রলিগুলো যখন আপনি কাজ করবেন তখন এই চেয়ারের সাথে টান দিয়ে নিয়ে এখানে রেখে আপনার প্রয়োজনীয় ইকুইপমেন্টস এবং মেডিসিন রেখে কিন্তু আপনি কাজ করতে পারছেন। তো সেই ক্ষেত্রেও সামনে ডেস্ক এবং বক্সের প্রয়োজনীয়তা একেবারেই নাই। আর এই মিররগুলো দেখতে চমৎকার, যার কারণে আপনার পার্লারের ডেকোরেশনটাই চেঞ্জ হয়ে যায়, খুব গর্জিয়াস মনে হবে এই মিররগুলো থাকলে। আর প্রাইসের ব্যাপার হচ্ছে এই মিররগুলো ইম্পোর্টেড, চায়না থেকে আনতে হয়। প্রাইস মোটামুটি হাতের নাগালের মধ্যেই, কিন্তু আমাদের দেশে যে মিররগুলো তৈরি হয় তার তুলনায় কিছুটা বেশি। আমাদের দেশি মিররগুলোর মধ্যে কিন্তু এই লাইটিং সিস্টেমটা করা যায় না।
এই মিররের মধ্যে দেখতে পাচ্ছেন যে লাইটের রিফ্লেকশনটা আসছে, এটা কিন্তু খাঁজ কাটা। এটা আমাদের দেশে এই সিস্টেমটা এখন পর্যন্ত নাই, যে কারণে অনেকে যারা আমাদের দেশে এখানে ফ্রেম তৈরি করে মিরর তৈরি করে নেন তারা কিন্তু এই লাইটের ব্যবস্থাটা করতে পারেন না। ফ্রন্ট লাইটের ব্যাপারে ব্যাক লাইটটা অনেকে লাগাই নিতে পারেন, কিন্তু ফ্রন্ট লাইটটা করা সম্ভব হয় না। তো এই মিররগুলোর মধ্যে আমাদের কাছে 2-3টা মডেল এখন পর্যন্ত স্টকে আছে। আপনারা যারা নিতে চান আমাদের আরাফাত পার্লার ফার্নিচার অথবা আরাফাত বিউটি সলিউশনে আসুন, আসলে আমাদের কাছ থেকে কিন্তু এগুলো আপনারা এখন সংগ্রহ করে নিতে পারবেন। আর আমাদের সাথে থাকুন। আমাদের এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। ফার্নিচারের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আমাদের Arafat beauty solution নামে একটি ফেসবুক পেজ আছে, একটি ইউটিউব চ্যানেল আছে। আপনারা আমাদের ফেসবুক পেজটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর তাছাড়া আমাদের ফেসবুকে একটি গ্রুপ আছে Arafat beauty solution নামে, এই গ্রুপটাতে আপনারা যোগদান করুন এবং অন্যকেও জয়েন করার জন্য ইনভাইটেশন পাঠান। আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।